আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য আবারও আরেকটা ভ্যারিয়েশনের বাটিকের শাড়ি কালেকশন করেছি, যেটা টার্সেল করা থাকবে, প্লাস এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে, আলাদাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে এবং এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবলের মধ্যে থাকবে। এবং আজকের ভিডিওর এই ভাইরাল বাটিক শাড়ির প্রাইস দেবো আমরা মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় থাকবে আজকের ভিডিওর এই শাড়িগুলা। তো আমি বলবো যারা রিকোয়েস্ট করতেছিলেন এই ভাইরাল পার্টি শাড়ির কালেকশন যেটা বাটিকের, তো আমি বলবো যারা রিকোয়েস্ট করতেছিলেন ভিডিও দেখা মাত্রই দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অথবা দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। মাত্র 800 টাকায় থাকবে আজকের প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা রেডের মধ্যে, সিঁদুর লালের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু কালারের কম্বিনেশন করা। এটা আঁচলের প্যানেল, এই যে আঁচলের টার্সেল করা থাকবে এবং সম্পূর্ণ বডির ডিজাইন দেখেন, এটা রেডের মধ্যে সম্পূর্ণ সেলফ ডিজাইন করা এবং আঁচলের প্যানেলটা খুব সুন্দর। এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে। এই যেটা হচ্ছে ব্লাউজের প্যানেল, এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা দেখেন, ভাইরাল বাটিকের শাড়ি যেটা আমরা মাত্র 800-এ দিচ্ছি আপনাদেরকে, মাত্র 800 টাকায় থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অথবা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা পিঙ্ক কালারের সাথে ব্লু কম্বিনেশন করা। এটা এই যে এটা আঁচলের প্যানেলটা হচ্ছে ব্লু কম্বিনেশন, পিঙ্ক কালারের সাথে ব্লু কম্বিনেশন করা। আঁচলের প্যানেলটার মধ্যে কিন্তু পিঙ্ক এবং ব্লু কালার টার্সেল করা থাকবে। খুবই ফ্যাশনেবল শাড়ি এগুলা। এই শাড়িগুলা বর্তমানে বাজারে সেল করে 1500-1800 টাকা। এগুলা বর্তমানে বাজারে সেল করে 1500-1800 টাকা, বাট আমরা এগুলার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। এটা ব্লাউজের প্যানেল মাত্র 800 টাকায়। এটার কালারটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে, যেটা বর্তমানে সবচেয়ে হিট একটা কালার, আপুদের রিকোয়েস্টের একটা কালার। এটা প্যারট গ্রিনের সাথে ব্ল্যাক কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এবং এটার ব্লাউজের প্যানেলটা পাবেন কন্ট্রাস্টের মধ্যে, এটা প্যারট গ্রিনের ব্লাউজ থাকবে, প্লাস পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। আপনারা চাইলে ফুল হাতাতেও কনভার্ট করতে পারবেন, চাইলে থ্রি কোয়ার্টারও কনভার্ট করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, মাত্র 800-এ দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটার কালার দেখেন, ওয়াও, সুরমা অ্যাশ কালারের মধ্যে, খুবই ফ্যাশনেবল। প্রত্যেকটা কালার কম্বিনেশন এগুলা দেখার মতো কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে রেডের কম্বিনেশন করা আছে এবং এইটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, এইটা হচ্ছে ব্লাউজের প্যানেল। পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে ব্লাউজের জন্য, মাত্র 800-এ থাকবে এই শাড়িগুলা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড কালারের সাথে কফি কালারের কম্বিনেশন করে। এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে। এটা মাস্টার্ড কালারের সাথে কফি কালারের কম্বিনেশন করা আছে এবং এটা ব্লাউজের প্যানেলটা পাবেন। মাশাআল্লাহ, কালার কম্বিনেশন দেখেন, এগুলো প্রচুর পরিমাণে আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। যারা এই শাড়িগুলো নিতে চান শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। প্লাস আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।